এই যে শুরু হলো আজকের পথ চলা। শান্ত একটা বিকেলে আমি বেরিয়ে পড়েছি নতুন এক রাস্তায়, নতুন এক গন্তব্যের খোঁজে। এই সরু রাস্তা বেয়ে কোথায় চলেছি দেখার জন্য সাথেই থাকুন। দুই পাশে যতদূর চোখ যায় শুধু গাছ আর গাছ, বড় ছোট মোটা চিকুন প্রতিটা গাছ যেন এক একটা চরিত্র, এক একটা গল্প বয়ে নিয়ে চলছে। গাছের ছায়ায় রাস্তার উপরে এমনভাবে আলো আঁধারির খেলা যেন প্রকৃতি নিজেই আঁকছে তার ক্যানভাস। এই রাস্তাটা দেখে মনে হয় সূর্যের আলো যেন ইচ্ছা করেই পাতার আড়াল দিয়ে নিচে আসতে চাইছে না, শুধু হালকা এক আলো ঝিরঝির করে ছড়িয়ে পড়েছে মাটির বুকে। চারপাশে শুধু সবুজ, চোখ জুড়িয়ে যায়। এইরকম রাস্তা দিয়ে হাঁটলে বা চললে মনে হয় মনটা ধীরে ধীরে শান্ত হয়ে যায়। শহরের ব্যস্ততা, গাড়ির শব্দ, সবকিছু যেন অনেক দূরের এক গল্প মনে হয়। রাস্তার বাঁকে বাঁকে গাছের শাখাগুলো যেন মাথার উপরে এক সবুজ ছাদ তৈরি করে রেখেছে। কখনো বাঁদিকে ঝুঁকে পড়েছে, কখনো ডাইন দিকে। এই ছোট্ট রাস্তাটা ঠিক যেমন সরু তেমনই রহস্যময়। প্রতিটা ধাপে মনে হয় কোনো নতুন কিছু অপেক্ষা করেছে সামনে। এরকম রাস্তায় চলতে চলতে মনেও নানা রকম ভাবনা এসে যায়। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন লেগেছে এই পথ চলা, আর শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের সাথে। এরকম আরও ঘোরার গল্প, আরও অজানা পথ সামনের পর্বে, তাই সাথেই থাকুন ghurar pothe dekhi।